আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজ আপনাদের সামনে হাজির হয়েছি বাংলাদেশের স্বনামধন্য ঔষধ কোম্পানি বেক্সিমকো ফার্মা লিমিটেডের একটি প্রোডাক্ট Becoral D ট্যাবলেটের রিভিউ নিয়ে। এর generic name calcium plus vitamin D3। ওষুধটি কি কি রোগের কাজ করে, খাওয়ার সঠিক নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া, গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা, বাজার দর কত, A to Z বিস্তারিত আলোচনা করব। অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন, তাহলে অনেক কিছু জানতে পারবেন। চলুন শুরু করি। অস্থি ও অস্থিমজ্জার বিভিন্ন জটিলতায়, দাঁতের সুগঠনে এবং মহিলাদের গর্ভকালীন ও স্তন্যদানকালীন সময় বিভিন্ন প্রয়োজনে ক্যালসিয়াম ও ভিটামিন ডি ব্যবহৃত হয়। ডি অভাব পূরণে ব্যবহার করা হয় এটি, অর্থাৎ যাদের প্রচুর পরিমাণে শরীরে ক্যালসিয়ামের সমস্যা, ঘাটতি, অর্থাৎ হামাদার হাড় ক্ষয়, দাঁতের হাড় ক্ষয়, হাড্ডি ক্ষয় রোগের ক্ষেত্রেও এটি খুবই ভালো কাজ করে থাকে। কিশোর কিশোরী এবং প্রাপ্তবয়স্করা দিনে এক বা দুইবার একটি ট্যাবলেট খেতে পারবেন, অথবা একজন রেজিস্টার্ডভুক্ত চিকিৎসকের পরামর্শে ওষুধটি গ্রহণ করবেন। এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন অ্যালার্জিক রিয়াকশন, অনিয়মিত হৃদস্পন্দন, বমি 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 ভাব, ক্ষুধা মন্দা, ঝিমুনি ও মুখ শুকিয়ে যাওয়া। সাধারণত এমন পার্শ্ব প্রতিক্রিয়া খুবই কম রোগীর ক্ষেত্রে হয়ে থাকে। যদি আপনার ক্ষেত্রে এমনটা হয়, আপনার ডক্টরের সাথে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, সকলকে অসংখ্য ধন্যবাদ ফুল ভিডিওটি দেখার জন্য। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ব্যবহার। কিছু ঔষধ গর্ভাবস্থায় বা স্তন্যদানকালের সময় ব্যবহার করা উচিত নয়, তবে অন্যান্য ঔষধ নিরাপদভাবে ব্যবহার করা যেতে পারে যদি মায়ের জন্য এর সুবিধা অজন্ম শিশুর ঝুঁকির চেয়ে বেশি হয়। ওষুধ ব্যবহারের আগে অবশ্যই রোগীকে তার গর্ভাবস্থা ও গর্ভধারণের পরিকল্পনা সম্পর্কে চিকিৎসককে জানাতে হবে। তো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন সেম ডিজাইনের ওষুধটি বাজারে পেয়ে যাবেন এবং 2025 সালে প্রতি পিস ওষুধের দাম 10 টাকা। তো ভিউয়ার্স, এই ওষুধটি সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমার ভিডিওর ডিসক্রিপশন বোর্ডটি ঘুরে আসতে পারেন। যদি ভিডিওটি থেকে কোনো মন্তব্য থাকে কমেন্ট লিখতে পারেন, লাইক দিবেন, শেয়ার দিবেন, কমেন্ট করবেন। সকলকে।